সাড়ম্বরে পালিত হলো হুল দিবস। সাড়ম্বরে হুল দিবস পালন করা হলো পূর্ব বর্ধমানের জামালপুরে। জামালপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সিধু ও কানুর মূর্তিতে মাল্যদান করেন জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুব খান, বিডিও পার্থসারথী দে সহ আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, রাজ্যে 2011 সালে পালাবদল হওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সম্প্রদায়ের মনীষীদের সম্মান জানাতে শুরু করেন। বর্তমানে রাজ্যের বিভিন্ন জায়গায় আদিবাসী মনীষীদের মূর্তি স্থাপন করা হয়েছে। জামালপুরে ও সিধু কানু মূর্তি বসেছে। আদিবাসী সমাজের মানুষদের হুল দিবসের শুভেচ্ছা জানান বিধায়ক। পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান বলেন, দেশের স্বাধীনতা আন্দোলনে আদিবাসী সম্প্রদায়ের অবদান অনস্বীকার্য। সিধু কানু, বিরসা মুন্ডা এরা প্রত্যেকেই দেশের স্বাধীনতার জন্য শহীদ হয়েছেন। এদের প্রকৃত সম্মান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সমাজ থেকে আসা বিভিন্ন জ্ঞানী গুণী এবং লোকজন, তো তাদের প্রত্যেককেই আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। 170তম আজকে হুল দিবস। আজকের দিনটা 30শে জুন ঐতিহাসিক দিবস, কারণ আজকেই ব্রিটিশের বিরুদ্ধে প্রথম সশস্ত্র আন্দোলন করার যে সাহস, সেই সাহসটা কিন্তু আজকে যারা সম্মানীয় তাদের সিধু কানু সাহেবই দেখিয়েছিলেন। ওনাদের প্রথম সশস্ত্র আন্দোলনের মাধ্যমে 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহের সূচনা, সেই সূচনা ওনারাই করেছিলেন। তো ওনাদের সেই সাহস, শক্তি এবং তখন যে তীর ধনুক নিয়ে লড়াই করার যে মানসিকতা, সেটাকে আমি কুর্নিশ জানাই এবং আন্তরিক ধন্যবাদ জানাই।